মিতু বলতেছে, আমার স্বামী কি দোষ করছে, কি হইল, আপনারা চুপ করে আছেন কেন? অফিসার বলতেছে, আপনার স্বামী খুন করেছে, সে মার্ডার কেসের আসামি। এবার আয়শা বলতেছে, আপনাদের কোথাও ভুল হইতেছে, আমার পোলায় গত সপ্তাহে ডিউটি কইরা গতকাল রাইতে বাসায় আইছে। মিতু বলতেছে, স্যার স্যার আপনারা কিছু টাকা, আপনাদেরকে কিছু টাকা দেই, আমার স্বামীরে নিয়ে যায়েন না। আয়শা বলতেছে অফিসারের পায়ে ধরে, স্যার স্যার একটু রহম করেন, আমার পোলারে ছাইরা দেন, দুনিয়ায় আমাগো বাঁচার আর কোনো অবলম্বন নেই। মিনা বলতেছে, আব্বা তুমি কি করছো, কারে খুন করছো, তোমারে পুলিশ ধইরা নিয়ে যাইতেছে কেন? অফিসার বলতেছে, দেখেন আইনের কাজে বাধা দিবেন না, দেখেন আইনের কাজে বাধা দিবেন না, আপনাদের যা বলার থানায় এসে বলেন, আমরা উপযুক্ত অভিযোগ এবং প্রমাণের ভিত্তিতে গ্রেপ্তার করেছি। আয়শা বলতেছে, কিসের প্রমাণ পাইছেন স্যার? অফিসার, আপনার ছেলে একজন কমিশনারকে খুন করেছে। এক্সপ্রেশন দেখেন, সে তো একজন ঠান্ডা মাথায় খুনি, খুন করে কিভাবে ঘরে বসে গরম ভাত খাচ্ছে। এই ওকে নিয়ে চলো। লক লক। এই পাশেরটা কাটলে মনে হয় তিনজন না? এই পাশের তিনজন।
না না না,
মানে এখন ওই ইয়েটা নিবে?
আসতে কোনো হবে না।
দরকার হইলে
মানুষ অনেকগুলো।
পায়ে ধরা চিনবে না।
এটা কি নষ্ট নাকি?
আপু আর একটু পিছনে যান। এই বাস, এই আঙ্কেল তোমার মা কোথায় যাও, পিছনে যাও, পিছনে।
ওটা তাহলে বাদ হয়ে গেল। সিরাজ ভাই, সিরাজ ভাই।
মার।
যাই যাই ভাই।
না না, মাস্টার তো না, নিয়ে নি যাবো রোল।
ওই কান্নার ফিল্ডে রাখো যাবো।
হ্যাঁ হ্যাঁ, যাই
এই হ্যাঁ,
ও এই যে সব মানুষ তাকায় রয়েছে এদিকে। না না ভাই, লুক সরা, সবাই তো ক্যামেরা তাকায় রয়েছে ভাই, তারা কি বুঝবো?
কি করা যায়?
বাবা আমরা একটু এদিকে যান না,
আর নাহলে একটু
কাছাকাছি দূরে থাকলে ডিপু কাছে রাখা যায়, কিন্তু ডিপু কাছে রাখা ভালো নাই। হ্যাঁ যাই যাই যাই, হয়েছে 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 হয়েছে। হ্যাঁ
মিনা, প্রথমে তোমার একটা ডায়লগ আছে।
তারপর আঙ্কেল তাকো তোমার আম্মুর দিকে। হ্যাঁ রোল,
শুরুতে বলছি, মিনা খেয়াল করো।
এ দাও ওয়ার্কশিট দাও। তুমি একটু পিছিয়ে দেখো, লোকটা লোকগুলো মনে আছে না? হ্যাঁ
রোল। হ্যাঁ, সবাই ইমোশনাল। 5 4 3 2 1 0 action.
পুলিশ হাতকড়া পরিয়েছে রাজু ভাইকে। মিনা কান্না করে বলছে, আমার আব্বুকে ছেড়ে দাও। আয়শা, স্যার আমার পোলায় কি দোষ করলো?
কি ভাই আয়সা হ্যাঁ লোক দিব না, হ্যাঁ লোক দিব না।
আইসা dialogue.
আয়সা কেন ওই যে পিছিয়ে লাগে দিব, বুঝাই না তো না, খালি ডায়লগ দেন। রোল Roll roll,
আচ্ছা তাহলে দিয়া যায়।
Ready and action.
Mina কান্না করে বলছে, আমার আব্বুকে ছেড়ে দাও।
কাট কাট। আমি লুক দিয়ে দিলাম জানে, এখানে হলো অফিসার, হ্যাঁ, আর ওই গাড়ির মাঝখানে এখানে হলো আপনি তোমার। হ্যাঁ ওকে ওকে, এখন হবে রোল রোল।
5 4 3 2 1 0 0 and action.
Mina,
Action.
আপনাদের কোথায় খুন হয়েছে? আপনার পোলা, আমার পোলা গত এক সপ্তাহ ডিউটি করে বাসায় এসে স্ত্রী বলতেছে, স্যার স্যার আপনাদের কিছু টাকা দিতে আমার স্বামীকে ছাইরা দেন। আয়শা অফিসারের পায়ে ধরে বলবে, বাঁচার কোনো অবলম্বন নেই। মিনা বলতেছে, আব্বা তুমি কি করেছো, কারে খুন করছো, তোমারে পুলিশ ধরে নিয়ে যাইতেছে কেন? অফিসার বলতেছে, আইনের কাজে বাধা দিবেন না, আপনাদের যা বলার থানায় এসে বলবেন। আমরা উপযুক্ত অভিযোগের এবং প্রমাণের ভিত্তিতে গ্রেফতার করেছি। আয়শা বলতেছে, কিসের প্রমাণ পাইছেন? অফিসার বলতেছে, আপনার ছেলে এখন পুলিশ আমাকে খুন করেছে। খুন করে আমরা শুনি সে খুন করে বাসায় বসে গরম ভাত খাচ্ছে। এই নিয়ে চলো ওকে। ইমোশনাল।
ওই জায়গায় গাড়ি আনতে হইব। হ্যাঁ।
ওই গাড়ি যারা যারা আসছিলেন আসেন।
একবার
বহুত দাঁড়া, এই চলো তুলে।
ওকে ওকে, লং শট, সিন ডান। তাহলে ওই যে দোকানদার একটু বলবো তো নাকি? হ্যাঁ, রেডি। আয়শা বলতেছে, স্যার আমার পোলায় কি দোষ করলো তাকে নিয়ে।
সবার প্রথম সিদ্ধান্তহীনতায় ভুগে কোন দেশে যাব, কোন বিশ্ববিদ্যালয়ে যাব, কোন সাবজেক্টে পড়াশোনা করব এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওখানে যাওয়ার পরে আমাকে কে রিসিভ করবে। তো আমরা ওখানকার পোস্ট অ্যারাইভাল একটা সার্ভিস দিয়ে থাকি। এখান থেকে ডিপার্চারের পরে অ্যারাইভ করার সাথে সাথে আমাদের নির্দিষ্ট প্রতিনিধি, ইআইসির প্রতিনিধি ওই দেশগুলোতে আমাদের সংশ্লিষ্ট স্টুডেন্টগুলোকে রিসিভ করে নেয় এবং তাদের অ্যাকোমোডেশন থেকে শুরু করে অন্যান্য সার্ভিসগুলো এনশিওর করি আমরা।
ওকে, ধন্যবাদ। সো আমার যেটা মনে হচ্ছে ডিয়ার স্টুডেন্ট, আপনারা অনেকগুলো ইনফরমেশন আমাদের আজকের ভিডিওতে পেয়েছেন। তবে এখনই শেষ করে দিব, তার আগে ছোট্ট একটি প্রশ্ন স্যারকে করতে চাই। স্টুডেন্টের উদ্দেশ্যে যদি লাস্ট কিছু বলার থাকে সেটা বলেন।
ওকে, ডিয়ার স্টুডেন্ট, আমি সবাইকে বলতে চাই আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা স্টুডেন্ট কনসালটেন্সি অ্যান্ড ইমিগ্রেশন ফিল্ডে। আমাদের দেশের প্রেক্ষাপটে সাধারণত আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে চারটা বিষয়কে প্রায়োরিটি দেওয়া হয়। সবার প্রথম ইপিটি, ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট, সেটা হতে পারে IELTS, PTE, Pearson test of English, Duolingo, others English courses. So আপনারা একটু হাতে সময় নিয়ে ভালো একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টে অবতীর্ণ হবেন এবং একটা ভালো ব্যান্ড স্কোর অ্যাভেল করার চেষ্টা করবেন, যেটা আপনাদের ওয়েভার বা স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে টিউশন ফিসের উপর। আর এই ছাড়া আরেকটা বিষয় ফিনান্সিয়াল সলভেন্সি। সো আপনারা আপনাদের bank statement, tax and others ফাইলগুলো সবকিছু ক্লিয়ার রাখবেন। এছাড়াও।